আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে থাকছে আলু ভাজি। নুডলসের মতন রান্না করা যায়, সেটাই আজকে রান্না করে শেয়ার করব। প্রথমে আমি আলুগুলোকে পাতলা করে কেটে পানি দিয়ে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। এখন পানি ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে চার ভাগের এক ভাগ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পর হাফ কাপ মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে মাঝখান থেকে কেটে নেওয়া তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে গেছে, এই পর্যায়ে হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলু দেওয়ার আগে যদি হলুদ দেওয়া হয় তাহলে কালারটা সুন্দর আসে। এই ভাজিটা করার ক্ষেত্রে প্রথমে লবণ দেওয়া যাবে না, এতে করে আলু থেকে পানি ছেড়ে দিবে আর আলুগুলো সিদ্ধ হয়ে ভেঙে যাবে, ঝরঝরে আলু ভাজি আর হবে না। তো এক্ষেত্রে যেটা করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর অল্প অল্প করে পরিমাণ মতো লবণ দিতে হবে। একটা পর্যায়ে সুন্দর ভাজি হয়ে যাবে। এই ভাজিটা পারফেক্ট করতে হলে একটু পরপর খেয়াল রাখলেই হবে। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ আর অল্প করে লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কাঁচামরিচগুলো দিয়েছি এটার কারণে ভাজি থেকে একটা দারুণ ফ্লেভার আসবে। আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিচ্ছি। পরোটা বা লুচি দিয়ে খেলে এইরকম ভাজি ঠিক আছে। এই ভাজির যে বৈশিষ্ট্য, সিদ্ধ হবে কিন্তু ভাঙবে না। এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের ভিডিওর মতন আজকে ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।